আপনাদের মাধ্যমে আমি বিশ্বনাথ উপজেলাবাসীকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আদাব ও অভিবাদন। আসন্ন বিশ্বনাথ উপজেলা পরিষদ নির্বাচনে আমি অ্যাডভোকেট গিয়াসউদ্দিন আহমদ চেয়ারম্যান পদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি বিগত দেড় বৎসর পূর্বে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হই। জেলা পরিষদের সদস্য থাকাকালীন সময়ে আমার মাধ্যমে বিশ্বনাথে প্রায় তিন কোটি টাকার ঊর্ধ্বে বিভিন্ন প্রকল্প এসেছে। আমি সততা এবং নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্ব পালন করেছি। কেউ বলতে পারবেন না প্রকল্প দেওয়ার বিনিময়ে কারো কাছ থেকে এক টাকার চা পান করেছি কিংবা কারো কাছে এক টাকা দাবি করেছি। আমি আপনাদের মাধ্যমে বিশ্বনাথ উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাই এবং বিশ্বনাথ উপজেলাবাসীর নিকট ওয়াদা করতে চাই, আল্লাহ যদি দয়া করেন আর বিশ্বনাথ উপজেলাবাসী যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আগামী পাঁচ বছর পরেও এভাবে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে একটি কথাই বলবো যে আমি কোনো দুর্নীতির সাথে কখনো আপোষ করিনি এবং কারো কাছ থেকে এক পয়সাও এক পয়সারও চা পান করে কোনো প্রকল্প কাউকে দেইনি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি বিশ্বনাথের অলি গলি মাঠে ময়দানে বিগত দশ বৎসর যাবৎ কাজ করে যাচ্ছি। বিগত করোনায়, বন্যায় নিজ উদ্যোগে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং দাঁড়িয়েছিলাম। আপনারাও ছিলেন, আপনারাও সহযোগিতা করেছেন। তাই আপনাদের মাধ্যমে বিশ্বনাথ উপজেলাবাসীকে বাসীর কাছে শান্তির বিশ্বনাথ, সমৃদ্ধির বিশ্বনাথ, উন্নয়ন উন্নয়নের বিশ্বনাথ, স্মার্ট বিশ্বনাথ গড়ার লক্ষ্যে কাজ করে যাওয়ার জন্য ভোট প্রার্থনা করছি। বিশেষ করে আমাদের বিশ্বনাথ উপজেলা পরিষদের ইতিহাস, আসলে বিশ্বনাথ উপজেলা পরিষদের ইতিহাসটি অন্যান্য উপজেলার চেয়ে আমরা বেশি, আসলে আমাদের উপজেলার এই ইতিহাসটি অত ভালো না। যে বা যারা ইতিপূর্বে নির্বাচিত হয়েছিলেন সবাই বিভিন্নভাবে বিশ্বনাথ উপজেলা পরিষদে থেকে বিভিন্ন ধরনের বিশ্বনাথকে এই শান্তির জনপদে পরিণত করতে পারেন নাই। বিশ্বনাথের উপজেলা পরিষদের ইতিহাস, পরিষদের ভিতরেই বারবার মারামারি হয়েছে। আমি বিশ্বনাথবাসীকে এটা আশ্বস্ত করতে চাই, আল্লাহ যদি আমাকে দয়া করেন আর বিশ্বনাথবাসী যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, বিশ্বনাথ পরিষদ হবে সবার। বিশ্বনাথ পরিষদ বিশ্বনাথের বিশ্বনাথ উপজেলা পরিষদ বিশ্বনাথের শান্তি রক্ষায় কাজ করে যাবে। আমি সর্বোপরি বিশ্বনাথবাসীর নিকট উদাত্ত আহ্বান জানাবো, উন্নয়নের জন্য, শান্তির জন্য, সমৃদ্ধির জন্য এবং বিশ্বনাথের বিশ্বনাথ উপজেলা পরিষদের হারানো গৌরব ফিরিয়ে আনার জন্য আমাকে সহযোগিতা করেন, আমাকে সমর্থন করেন, আমাকে ভোট দেন। আমি নির্বাচিত হলে আমার দ্বারা কোনো দুর্নীতি হবে না এবং আমি কোনো দুর্নীতিবাজকে আমার নিকটে প্রশ্রয় দেব না। আমি আবারও বিশ্বনাথ উপজেলাবাসীর নিকট ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করব। তবে তার আগে আপনারা যারা বিশ্বনাথের দায়িত্বরত সাংবাদিক ভাইয়েরা আছেন, জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরও ভোট আছে, আপনাদের পরিবারেরও ভোট আছে। আমি আপনাদের কাছেও ভোট প্রার্থনা করছি, সমৃদ্ধির বিশ্বনাথ, শান্তির বিশ্বনাথ গড়ার লক্ষ্যে, স্মার্ট বিশ্বনাথ গড়ার লক্ষ্যে আমাকে আপনারা সহযোগিতা করবেন, সমর্থন করবেন, ভোট দিবেন। সবার কাছে ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তুমি তোমার সময় কবে আর ভাই ও তন্তা মানুষ এলাই তো একদম
ওরা ওখান থেকে দুইখান চেয়ার বার করল
এক লাখ এক লাখ আর কেউ নাই।
না, কেউ আনছই না কাউকে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি চিন্তা করছি তো আনা।